নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর আজকের দিনে দেখতে পাচ্ছেন এই নিফটি 50 এটা খুবই বড় একটা ভলিটিলিটি দেখিয়েছে। দেখতেই পাচ্ছেন শুরুর দিকে কিছুটা বেড়ে গিয়েছিল, তারপরে দেখুন অনেকটাই ডাউন হয়, তারপরে একসময় তো পজিটিভে ট্রেড করছিল এবং দেখতে পাচ্ছেন দিনের শেষের দিকে কিন্তু একটা বড় পতন দেখিয়েছে এবং 24,500 এই লেভেলটাকেও ভেঙে দিয়েছে এবং 24,500 লেভেলটাকে ভেঙে আজকের দিনে 24,426.85-এ বন্ধ হয়েছে। এবং এক সময় তো নিফটি প্রায় 24,400-র কাছাকাছি চলে গিয়েছিল। দেখতে পাচ্ছেন আজকের দিনের যে লো এটা লাগিয়েছিল 24,404.70, আর আজকের হাই কত? আজকের হাই দেখতে পাচ্ছেন 24,572। তো প্রথম দিকে কিছু ঘন্টা যদি দেখেন তাহলে কিন্তু এই নিফটি 50 একই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছিল এবং শেষের দিকেই এই পতন দেখা গেছে। তো প্রথম দিকে মার্কেট কেন একই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছিল? কারণ হচ্ছে নিফটির যে এক্সপায়ারি ডেট সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। গতকাল বৃহস্পতিবারই একটা নিফটি 50-তে এক্সপায়ারি হয়েছে এবং এর পরের যে উইকলি এক্সপায়ারি এটা কবে হতে চলেছে? মঙ্গলবার হতে চলেছে। মানে মাঝখানে মাত্র দুটো ট্রেডিং সেশন ছিল, এক হচ্ছে আজকের দিনটা এবং তার সঙ্গে সঙ্গে সোমবারের দিনটা রয়েছে। তো যেহেতু এই দুটো এক্সপায়ারির মাঝখানে মাত্র দুদিনের ট্রেডিং সেশন ছিল, সেই কারণেই কিন্তু এফএনও সেগমেন্টে বড় কোনো বাইং সেলিং আসেনি। আর শেষের দিকে মার্কেট কেন এতটা পড়ে গেল? এর পেছনের কারণ হচ্ছে আমাদের ইন্ডিয়ান মার্কেটে একটি বড় কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। দেখতেই পাচ্ছেন প্রায় 2:30টার সময় একটা বড় শার্প পতন কিন্তু দেখিয়েছে। তো এর পেছনের কারণ কি? এর পেছনের কারণ হচ্ছে আজকে রিলায়েন্স ইন্ডাস্ট্রি এর এজিএম ছিল বা অ্যানুয়াল জেনারেল মিটিং ছিল। তো এই অ্যানুয়াল জেনারেল মিটিং এ এমন কি কথা আলোচনা করা হয়েছে যার কারণে এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি এত বড় পতন দেখিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মার্কেটকেও টেনে নিচের দিকে নামিয়ে এনেছে? তো চলুন সেটাও দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন Reliance Jio sets sights on 2026 IPO, মানে রিলায়েন্স ইন্ডাস্ট্রি তাদের যে টেলিকমিউনিকেশন বিজনেস বা টেলিকম বিজনেস, এই যে জিওর বিজনেসটা সেটা এই 2026-এ আলাদাভাবে মার্কেটে লিস্ট করবে বা বলতে পারেন এর আইপিও বাজারে আসতে চলেছে। তো অনেক বড় বড় ইনভেস্টররা এটাই মনে করছিল যে এই 2025 সালের মধ্যেই এই যে আইপিও সেটা চলে আসবে। তো যেহেতু এই মুকেশ আম্বানি এটা বলে দিয়েছেন যে এই বছরে আইপিও আসছে না, 2026-এ এই আইপিও আসবে, সেই কারণে কিন্তু অনেক ইনভেস্টররা নারাজ হয়েছেন। আর এই রিলায়েন্স ইন্ডাস্ট্রির শেয়ার আপনার পোর্টফোলিওতে থাকুক বা নাই থাকুক, এর এজিএম এ কি কি আলোচনা হলো সেইগুলো জানা কিন্তু অত্যন্ত দরকার। কারণ আজকে তো এটা দেখতেই পাচ্ছেন এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি এরা কিন্তু একাই মার্কেটকে এতটা নিচে নামিয়ে এনেছে। চলুন পুরো ডিটেলসে জেনে নেবো আজকের এজিএম এ কি কি আলোচনা করা হয়েছে, কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা কি কি রয়েছে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এই 2026-এর প্রথমার্ধে এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি তাদের যে জিও ইনফোকম বা টেলিকমিউনিকেশনের বিজনেস সেটা মার্কেটে লিস্ট করবে। আর কোম্পানি এটাও বলেছে তাদের যে কাস্টমার সংখ্যা সেটা 500 মিলিয়নকে ছাড়িয়ে গেছে। তো এই সংখ্যাটা এটা কিন্তু খুব কম নয়, দেখতেই পাচ্ছেন এই ইউএস তার সঙ্গে সঙ্গে ইউকে এবং ফ্রান্সের মোট যে জনসংখ্যা তার থেকেও কিন্তু এই যে 500 মিলিয়ন সেটা অনেকটাই বেশি। এবং কোম্পানির এই টেলিকমিউনিকেশন বিজনেস এটা দেখতে পাচ্ছেন 1.28 লাখ করোড় রেভিনিউ পোস্ট করেছে এবং তার সঙ্গে সঙ্গে এই যে এবিটা এটা পোস্ট করেছে 64,170 কোটি। এবং এই আইপিও মার্কেটে এলে অনেক বড় বড় ইনভেস্টর এই আইপিওর প্রতি ইন্টারেস্ট কিন্তু দেখাতে পারে। আর মুকেশ আম্বানিজি ইনি কিন্তু সরাসরি ভাবে এই কথা ঘোষণা করেছেন। আর এই আইপিও যদি আসে তাহলে এই ডোমেস্টিক মানে দেশীয় যে ইনভেস্টররা এবং তার সঙ্গে সঙ্গে ইন্টারন্যাশনাল যে ইনভেস্টররা বা এফআইআই এফডিআই এরা বড় পরিমাণে ইনভেস্ট করতে পারে। এবং এই আইপিও যদি বাজারে আসে এটা কিন্তু একটা রেকর্ডও তৈরি করবে, মানে এটা ইন্ডিয়ান মার্কেটের সব থেকে বড় আইপিও হতে চলেছে। তো এর আগে ইন্ডিয়ান মার্কেটের সব থেকে বড় যে আইপিও সেটা ছিল হুন্ডাই মোটরের আইপিও। আর এই জিও ইনফোকম তাদের এই আইপিও নিয়ে আসার পরে হুন্ডাই মোটরের সেই যে রেকর্ড সেটা কিন্তু ভেঙে যাবে। এবং রিপোর্টের মাধ্যমে এটাই সামনে আসছে এই যে আইপিও সাইজ সেটা হতে পারে 52,000 কোটি টাকার কাছাকাছি। আর এরপরে রিলায়েন্স তাদের অন্যান্য যে আরো বিজনেস রয়েছে সেই সম্বন্ধে কি কি আপডেট দিয়েছে তো চলুন সেটা দেখে নিই। দেখতে পাচ্ছেন এই রিলায়েন্স একটা এআই সাবসিডিয়ারি লঞ্চ করতে চলেছে। তার সঙ্গে সঙ্গে এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি এরা গুগল এবং এর সঙ্গে সঙ্গে ফেসবুকের যে পেরেন্ট কোম্পানি মেটা এদের সঙ্গেও একটা পার্টনারশিপ করেছে এবং কোম্পানি এই গ্রিন হাইড্রোজেন সেক্টরে একটা বড় টার্গেটও কিন্তু সেট করেছে। এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি একটা রিলায়েন্স ইন্টেলিজেন্স মিশন লঞ্চ করতে চলেছে, যেখানে এই কোম্পানিটা একটা হোলি ওন সাবসিডিয়ারির মাধ্যমে এই ইন্ডিয়ার মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ডেভেলপমেন্ট করবে। মানে এই এআই সেক্টরে এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি কিন্তু দারুণভাবে একটা ফোকাসও রেখেছে। এইখানে দেখতেই পাচ্ছেন the subsidiary will establish AI ready gigawatt scale data centers powered by clean energy with construction underway in Jamnagar. মানে এই কোম্পানিটা এআই রেডি একটা গিগাওয়াট স্কেল ডেটা সেন্টার তৈরিও করতে চলেছে এবং যেটা সম্পূর্ণভাবে ক্লিন এনার্জির মাধ্যমে চালানো হবে। এবং এর সঙ্গে সঙ্গে রিলায়েন্স ইন্ডাস্ট্রি এরা এই ফেসবুকের পেরেন্ট কোম্পানি মেটার সঙ্গে একটা পার্টনারশিপও করেছে এই ইন্ডিয়ার মধ্যে বিভিন্ন বিজনেসের ক্ষেত্রে এই যে এআই সলিউশন সেটা প্রদান করার জন্য। এবং এই পার্টনারশিপের জন্য এই যে জয়েন্ট ভেঞ্চারটা এরা দুজনে মিলে প্রাথমিকভাবে 855 কোটি টাকা ইনভেস্টমেন্ট করতে চলেছে, যেখানে রিলায়েন্স এর যে হোল্ডিং এটা থাকবে 70% এবং এর সঙ্গে সঙ্গে মেটা এদের যে পার্সেন্টেজ এটা থাকছে 30%। তো এই যে জয়েন্ট ভেঞ্চারটা এরা ইন্ডিয়ার মধ্যে এই যে এন্টারপ্রাইজ এআই সার্ভিসেস এগুলো ডেভেলপ করবে, তার সঙ্গে সঙ্গে মার্কেটিং করবে, ডিস্ট্রিবিউটও করবে। এবং এর সঙ্গে সঙ্গে রিলায়েন্স গুগলের সঙ্গে একটা পার্টনারশিপও করেছে এই জামনগর ক্লাউড রিজিয়নের জন্য, এই টেকনোলজি সেক্টরে তাদের যে শক্তি সেটা বাড়ানোর জন্য। এর সঙ্গে সঙ্গে কোম্পানি যে রিটেলের বিজনেস রয়েছে সেখানে একটা বড় টার্গেট ফিক্স করেছে এবং তার সঙ্গে সঙ্গে গ্রিন হাইড্রোজেনের যে প্রোডাকশন সেই ক্ষেত্রেও একটা ভালো টার্গেট দিয়েছে। দেখতে পাচ্ছেন কোম্পানি তাদের যে রিটেলের বিজনেস সেটা পরবর্তী 3 বছরের মধ্যে প্রায় 20% সিএজিআর হারে বাড়াবে এই কথা বলেছে। এবং কোম্পানি এটাও পোস্ট করেছে কোম্পানির যে রেভিনিউ এটা এই রিলায়েন্স রিটেলে 8% বেড়ে হয়েছে 3,30,943 কোটি এবং এবিটা এটা 8.6% বেড়ে হয়েছে 25,094 কোটি। এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানি 2659খানা নতুন স্টোরও অ্যাড করেছে এবং এই 2659খানা নতুন স্টোর অ্যাড করার পরে কোম্পানির যে টোটাল স্টোর সেই সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে 19,340-এ এবং প্রায় 7,000খানা শহরে কোম্পানির এই যে স্টোর সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কোম্পানি বলেছে তাদের রিটেল বিজনেসের মাধ্যমে প্রায় 349 মিলিয়ন কাস্টমারকে তারা সার্ভিস প্রদান করেছে এবং এর সঙ্গে সঙ্গে প্রায় 1.4 বিলিয়ন ট্রানজাকশনও কিন্তু হয়ে গেছে। আর কোম্পানির যে ফিজিক্যাল স্টোর এইখান থেকে যে কোম্পানির রেভিনিউ এটা আসছে 70%। যদিও কোম্পানির যে অনলাইন চ্যানেল সেগুলো থেকে এই যে রেভিনিউ সেটা একটু কম রয়েছে, দেখতে পাচ্ছেন হাই বাট সিঙ্গেল ডিজিট। এবং কোম্পানি আশা করছে তাদের এই যে অনলাইন চ্যানেল এইখান থেকেও এই যে বিজনেস সেটা পরবর্তী 3 বছরে প্রায় 20% পর্যন্ত বৃদ্ধি পাবে। এছাড়াও কোম্পানির এক্সিকিউটিভ ডাইরেক্টর ইনি কিন্তু অ্যানাউন্সও করেছেন যে 2032 সালের মধ্যে প্রতি বছরে 3 million metric ton green energy প্রোডাকশনও করা হবে। এর মাধ্যমে কোম্পানি রিনিউয়েবল সেক্টরে তাদের যে বিজনেস সেটা বাড়াতে চলেছে। এরপর কোম্পানি তাদের যে জিও স্টার বা জিও হটস্টারের বিজনেস রয়েছে সেই ব্যাপারেও কথা বলেছে। তো দেখতে পাচ্ছেন কোম্পানি এটাই বলেছে তাদের যে নতুন তৈরি এই জিও স্টার ইউনিট তারা 3 মাসের মধ্যেই 600 মিলিয়ন ইউজারকে তাদের এই অ্যাপে নিয়ে এসেছে এবং তার সঙ্গে সঙ্গে এই 600 মিলিয়নের মধ্যে প্রায় 300 মিলিয়ন যেটা প্রায় 50% তারা কিন্তু পেইং সাবস্ক্রাইবার রয়েছে, মানে টাকা দিয়ে এই যে সার্ভিস সেটা নিচ্ছে। এবং এই মুহূর্তে এটা পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম স্ট্রিমিং প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। আর এরপরে কোম্পানির যে মেন বিজনেস O2C business, এই ক্ষেত্রে কি কি অ্যানাউন্সমেন্ট এসেছে দেখতে পাচ্ছেন। এই যে অনন্ত আম্বানিজি তিনি এটাই বলেছেন এই O2C সেগমেন্টে 75,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই যে নাগোথানে এলাকাটা রয়েছে এইখানে 1.2 মিলিয়ন টন TBC plant বসানো হবে এবং এর সঙ্গে সঙ্গে দাহেজে এই যে PTA capacity এটা বাড়ানো হবে। এছাড়াও একটা স্পেশালিটি পলিস্টার ফেসিলিটি তৈরির কথা ঘোষণা হয়েছে যেটা পালঘরে হতে চলেছে এবং এর সঙ্গে সঙ্গে পৃথিবীর মধ্যে তৃতীয় বৃহত্তম একটা কার্বন ফাইবার ইউনিটও গঠন করতে চলেছে যেটাই হাজিরাতে তৈরি হবে। এবং অনন্ত আম্বানি এটাও মনে করিয়ে দিয়েছেন যে 2035-এর মধ্যে তারা যে নেট কার্বন জিরো কমিটমেন্ট করেছে সেটাকে তারা পূরণ করবে এবং কোম্পানি তাদের যে ফুয়েল রিটেল নেটওয়ার্ক সেটা বাড়াবার কথাও বলেছে এবং এর সঙ্গে সঙ্গে ইভি চার্জিং এবং সোয়াপিং যে ইনফ্রাস্ট্রাকচার সেটাকেও বাড়াবার কথা বলেছে। মানে কোম্পানির যে ম্যানেজমেন্টরা তারা কিন্তু প্রতিটা দিক থেকেই পজিটিভ কথা বলেছে এবং শুধুমাত্র জিওর যে আইপিও সেটা একটু লেটে আসছে বা 2026-এর প্রথমার্ধে আসছে, এই কারণের জন্যই কিছু ইনভেস্টররা একটু নারাজ হয়েছেন। এরপরে চলুন আবার মার্কেটের হাল দেখে নিই। তো ইন্ডাইসেস গুলো কিরকম পারফর্ম করলো। নিফটি নেক্সট 50 এটা 0.30% করেছে, নিফটি ব্যাংক এটা 0.38% পড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.28% পড়েছে, মিড ক্যাপ পড়েছে 0.68%, তারপরে 100, 200, 500 এইগুলোও দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে পড়েছে 0.30%-এর কাছাকাছি। এরপরে মিড ক্যাপ 50 এটা 0.65% পড়েছে, মিড ক্যাপ 100 এটা 0.57% ডাউন, স্মল ক্যাপ 100 এটা 0.39% ডাউন। তারপরে মিড ক্যাপ 150 এটা 0.55% ডাউন। তারপরে স্মল ক্যাপ দেখতে পাচ্ছেন, স্মল ক্যাপ 50 এটা প্রায় 0.5%-এর কাছাকাছি। তারপরে স্মল ক্যাপ 250 এটাও 0.32% পড়েছে। তো ইন্ডাইসেস অনুযায়ী সব জায়গাতেই এই যে পতন সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর এরপর যদি ওভারঅল মার্কেট দেখি, ওভারঅল মার্কেটও আজকে খারাপ পারফর্ম করেছে। এই এনএসসির মধ্যে যে স্টকগুলো ট্রেড হয়েছে দেখতে পাচ্ছেন 3084 খানা স্টক ট্রেড হয়েছে, যাদের মধ্যে পড়ে গেছে 1668 খানা এবং বেড়েছে 1319টা। আর এরপরে যদি সেক্টর ওয়াইজ দেখি, এই নিফটি অটো এটা 0.88% পড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.31% পড়া, এফএমসিজি বেড়েছে 0.95%, তারপরে নিফটি IT এটা পড়েছে 0.87%, মিডিয়া এটা 0.35% বেড়েছে, মেটাল পড়ে গেছে 0.60%, ফার্মা একদম বর্ডারেই বন্ধ হয়েছে, তারপরে পিএসইউ ব্যাংক এটা 0.34% পড়েছে, প্রাইভেট ব্যাংক এটা সামান্য নেগেটিভে বন্ধ হয়েছে এবং নিফটি রিয়ালটি এটা আজকে সব থেকে বেশি পড়েছে 1.33% পর্যন্ত পড়ে গেছে। আর এরপরে যদি নিফটি 50 লেভেলের কথা বলি, ওপর দিকে তো যাওয়ার যে সম্ভাবনা সেটা শর্ট টার্মে কমই রয়েছে এবং ওপর দিকে 24,700 এই লেভেলটাকে যতক্ষণ না ভাঙতে পারছে ততক্ষণ পর্যন্ত বড় তেজির যে সম্ভাবনা সেটা খুবই কম রয়েছে এবং নিচের দিকে এই যে লেভেল সেটা কিন্তু খুবই ছোট থাকবে। নিচের দিকে 24,350 এটাকে যদি ভেঙে দেয় তাহলে কিন্তু আবার নিচের দিকে অনেকটা বেশি পড়তে পারে। তারপরে বিএসই সেন্সেক্স এটা 0.34% পড়েছে এবং নিফটি ব্যাংক এটা 0.31% পড়েছে। আর দেখুন মার্কেটে তো কিছুদিন একটা নেগেটিভ সেন্টিমেন্ট দেখা যাচ্ছে, তবে এই মুহূর্তে আপনাকে কিন্তু পজিটিভ থাকতে হবে। আপনি যদি ভাবেন যে সবকিছু বিক্রি করে বেরিয়ে যাবেন তাহলে কিন্তু হবে না। দেখুন মার্কেটে যত কিছু খারাপ খবর আসার কথা ছিল সবই কিন্তু এসে গেছে। এরপরে যে সমস্ত খবর আসবে সেগুলো ভালোই খবর আসবে। এর আগেও আপনাদের বলেছি মার্কেট কিন্তু 250 দিন চলে, তো আপনাকে এখানে আসতে গেলে মানসিকভাবে এই প্রস্তুতি নিয়েই আসতে হবে যে মার্কেট 230 দিন আপনাকে কিন্তু লাল নিশানি দেখাবে এবং বাকি যে 20 দিন মার্কেট বাড়বে সেখানেই আপনাকে আপনার যে লস সেটাকেও রিকভার করে দেবে এবং তার সঙ্গে সঙ্গে বড় প্রফিটও কিন্তু তৈরি করে দেবে। আর দেখুন কবে এই 20 দিন মার্কেটে আসবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না। এমনও হতে পারে আপনি আজকে বিক্রি করে সবকিছু বেরিয়ে গেলেন, কাল থেকেই আবার তেজি শুরু হয়ে যেতে পারে, বা এমনও হতে পারে 1-2 মাস পর থেকে একটা বড় তেজি আসবে, তখন কিন্তু আপনি আর কোনো স্টক ধরতেই পারবেন না। তো এখনই মার্কেট অনেকটা নিচের দিকে রয়েছে, এই সময় আপনি যদি স্টাডি করে ভালো ভালো স্টকে ঢুকতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো প্রফিট তৈরির সম্ভাবনাও রয়েছে। আর দেখতেই পাচ্ছেন ভারতে ইকোনমিকে বুস্ট করতে বিভিন্ন সিদ্ধান্তও নিয়েছে। এই যেমন নতুন করে একটা জিএসটি আনার কথা ঘোষণা হয়েছে, তো এই জিএসটি এলে কি হবে, এই যে কনজামশন সেটা অনেকটাই বাড়বে, আর এই কনজামশন বাড়লে ভারতের যে জিডিপি বা ইকোনমি সেটা কিন্তু অনেকটাই ইমপ্রুভ হবে। আর এই জিএসটি রেটের মতো এত বড় একটা পজিটিভ খবর আসার পরেও মার্কেট কিন্তু খুব একটা বড় উত্থান দেখায়নি, মানে এর যে এফেক্ট সেটা কিন্তু এখনো মার্কেটে বাকি রয়েছে। এরপরে যদি মার্কেট ওপর দিকে উঠতে শুরু করে তখন ওপর দিকে একটা বড় র্যালিও দেখাবে। এবং যদি দেখেন ভারতের যে ইকোনমি সেটা কিন্তু এখন যথেষ্ট স্ট্রং জায়গাতেই রয়েছে। যদি দেখেন আজকের দিনেই ভারতের এই যে জিডিপির ডেটা সেটাও কিন্তু এসেছে এবং মার্কেটের যে অনুমান ছিল তার থেকে এই যে জিডিপির ডেটা এটা কিন্তু অনেকটাই ভালো এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে জিডিপির ডেটা এই আগস্টের 29 তারিখ মানে আজকের ডেটে এসেছে। তো কত এসেছে দেখতে পাচ্ছেন অ্যাকচুয়াল এসেছে 7.8%, আর এর অনুমান কত ছিল 6.6%, মানে অনুমানের তুলনায় প্রায় 1.2% বেশি এসেছে। আর এর আগে কত ছিল, এর আগের কোয়ার্টারে এই যে ডেটা এটা ছিল 7.4%, মানে অনুমানের তুলনায় এবং তার সঙ্গে সঙ্গে এর আগের ডেটার তুলনায় এই যে জিডিপির ডেটা সেটা অত্যন্ত ভালো এসেছে। এবং যদি দেখেন এর আগের যে 5টা কোয়ার্টার তার থেকে এই যে ডেটা সেটা কিন্তু অনেকটাই ভালো। এই দেখতে পাচ্ছেন এই 2025 কোয়ার্টার পরে এই যে ডেটা এটা ছিল 7.4%, তার আগে 6.2%, তার আগে 5.8% ছিল, তার আগে ছিল 6.7%। আর দেখুন এই মে 31 2024-এর যে ডেটা, এই কোয়ার্টার পরের ডেটা এখানে এসেছিল 7.8%। তো প্রায় 5টা কোয়ার্টারের পরে এই যে জিডিপি সেটা এত ভালো জায়গায় পৌঁছেছে। আর যদি অনুমানের দিক থেকে দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের যে আরবিআই এরা অনুমান করেছিল এই কোয়ার্টার ওয়ানের যে জিডিপির ডেটা এটা আসবে 6.7%। তো এর তুলনাতেও এই যে ডেটা সেটা ভালো এসেছে। আর এসবিআই এরা রিপোর্ট করেছিল এই কোয়ার্টার ওয়ানে জিডিপির ডেটা এটা আসতে পারে 6.8% থেকে 7% পর্যন্ত। তো এর তুলনাতেও এই যে ডেটা সেটা অনেকটাই ভালো এসেছে, মানে মার্কেটের যতটা অনুমান ছিল তার থেকে এই যে জিডিপি সেটা কিন্তু অনেকটাই ইমপ্রুভ হয়েছে। আর যদি এই উইকেন্ডে কোনো খারাপ খবর না আসে তাহলে এই জিডিপির ডেটার উপর নির্ভর করে সোমবার দিন মার্কেট কিন্তু একটা বড় র্যালিও দেখাতে পারে। আর এরপরে কিছু স্টক সম্বন্ধে আলোচনা করব। এই সাম্মান ক্যাপিটাল লিমিটেড এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 5.28% বেড়েছে। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানি প্রায় $300 মিলিয়ন বন্ড ইস্যু করেছে এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটা আজকের দিনেই এই ফিউচার অ্যান্ড অপশন সেগমেন্টে এন্ট্রিও পেয়ে গেছে। তো এই দুটো কারণের জন্যই কোম্পানিটা আজকের দিনে ভালো পারফর্ম করেছে। তারপরে আরবিএল ব্যাংক লিমিটেড এটা আজকের দিনে 4.44% বেড়েছে। তো কোম্পানিতে আজকে একটা বাল্ক ডিল হয়েছে, যেই বাল্ক ডিলে এই যে সোসাইটি জেনারেল এই যে কোম্পানিটা রয়েছে এরা এই আরবিএল ব্যাংকের প্রায় 79 কোটি মূল্যের শেয়ার বাজার থেকে কিনে নিয়েছে। আর এটা একটা বড় ইনভেস্টর কোম্পানি। কিছুদিন আগেই এই কোম্পানিটা সাই লাইফ সায়েন্সে একটা বড় পরিমাণে স্টেক কিনেছিল। এরপরে গ্র্যানুলস ইন্ডিয়া লিমিটেড এটা 5%-এর কাছাকাছি বেড়েছে। তারপরে CG power and industrial solution এটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 4.72% বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানিটা তাদের যে সেমিকন্ডাক্টর প্ল্যান্ট সেটা কিন্তু ওপেন করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন এই কোম্পানির যে সাবসিডিয়ারি আছে একটা, তারা গুজরাটে 7,600 কোটি মূল্যের একটা সেমিকন্ডাক্টর অ্যাসেম্বলি লঞ্চ করে দিয়েছে। তো এবার থেকে এই কোম্পানিটা সরাসরিভাবে এই যে সেমিকন্ডাক্টর সেটাই তৈরি করবে। আর এই যে সেমিকন্ডাক্টর বিজনেস এটা কিন্তু অত্যন্ত এক্সপেন্সিভ একটি বিজনেস, মানে এই বিজনেস শুরু করতে গেলে অনেক ক্যাশেরও কিন্তু প্রয়োজন হয়। তো সেই কারণেই বড় বড় যে গ্রুপগুলো রয়েছে তারা ছাড়া কিন্তু এই সেমিকন্ডাক্টর সেগমেন্টে সরাসরিভাবে কেউ এন্ট্রিও নিতে পারে না। আর এই সিজি পাওয়ার এটা কিন্তু একটা বড় গ্রুপেরই কোম্পানি, এরা মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি। তো এরা ভারতের মধ্যে এই যে সেমিকন্ডাক্টর প্ল্যান্ট সেটা ওপেন করলো এবং এর সঙ্গে সঙ্গে টাটা গ্রুপও ভারতের মধ্যে এই যে সেমিকন্ডাক্টর তার যে প্ল্যান্ট সেটাও কিন্তু শুরু করেছে। আর এরপরে কিছু স্টক করেছে জিন্দাল স্টেনলেস, এটা প্রায় 5%-এর কাছাকাছি পড়েছে। এই কোম্পানিতে আজ থেকেই ফিউচার অ্যান্ড অপশানে যে ট্রেডিং সেটা কিন্তু বন্ধ হয়েছে। তারপরে সান টিভি নেটওয়ার্ক এটা 2.11% পড়েছে। তারপরে বর্ধমান টেক্সটাইল এটা আজকের দিনে 6.26% পড়েছে। যদি দেখেন গতকাল একটা বড় পারফরমেন্স দেখিয়েছিল ভারত সরকার কটনের ইম্পোর্টের ওপর যে ইম্পোর্ট ডিউটি সেটা কিছুটা পিছিয়ে দেওয়ার জন্য, আর আজকে কিছুটা প্রফিট বুকিংও এসেছে। এরপরে নাইকা এটা 1.30% পড়েছে এবং যদি দেখি সিগনেচার গ্লোবাল এটা 1.37% পড়েছে। আর এরপর নিফটি 50-র মধ্যে যদি দেখি 23টা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে এবং 27টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর এই নিফটি 50-র মধ্যে কোন কোম্পানিগুলো ভালো পারফর্ম করলো, এইখানে দেখতে পাচ্ছেন আইটিসি এটা 2.15% বেড়েছে, শ্রীরাম ফাইন্যান্স এটা 1.79% বাড়া, বেল বেড়েছে 1.53%, এলটি বেড়েছে 1.26%, তারপরে এশিয়ান পেন্টস এটা 1.25% বেড়েছে। আর কোনগুলো পড়লো, এই মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটা 2.89% পড়েছে, রিলায়েন্স এটা AGM এর পর 2.16% পড়ে গেছে, তারপরে ইনফোসিস এটা 2.07% পড়েছে, তারপরে অ্যাপোলো হসপিটাল এটা 1.51% পড়েছে, তারপরে আদানি এন্টারপ্রাইজ এটা 1.20% পড়েছে। আর এই ইনফোসিসের জন্য কিছু খবর এসেছে, তো পরবর্তী ভিডিওতে আরো কিছু স্টক স্পেসিফিক আলোচনাও করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।